দেখো, তোমরা যারা এই বছর ক্লাস 11-এ পরীক্ষা দিয়েছো, তোমাদের মধ্যে অনেকেই রয়েছো যারা বারবার জিজ্ঞাসা করছো বা জানতে চাইছো যে ক্লাস 11-এ পাস নম্বর কত, বা ক্লাস 11-এ ফেল করলে কি পাস করে দেওয়া হয়, প্রজেক্টে কত নাম্বার দেওয়া হয়, বা যদি দুটো একটা সাবজেক্টে ফেলও করে যায় সেক্ষেত্রে কি হবে। এই সমস্ত বিষয়টা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি ডিটেলসে আলোচনা করব। দেখো, এই সমস্ত প্রশ্ন যাদের মনের মধ্যে রয়েছে এই ভিডিওটা দেখে নাও, আশা করি সমস্ত প্রশ্ন বা সমস্ত ডাউট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। সবার প্রথমে আসি ক্লাস 11-এ পাস নম্বর কত। দেখো, ক্লাস 11-এর প্রশ্ন করেছে স্কুল এবং খাতাও দেখবে স্কুল এবং তোমাদের রেজাল্টও তৈরি করবে কিন্তু তোমার স্কুল। তো এক্ষেত্রে 11-এর পাস করার পুরো বিষয়টাই রয়েছে স্কুলের হাতে। তবুও তোমাদের একটু বলে দিই, দেখো ক্লাস 11 এবং ক্লাস 12 এর ক্ষেত্রে যাদের লিখিত পরীক্ষা 80 নম্বরে হয় তাদের ক্ষেত্রে পাস নাম্বার থাকে 24, অর্থাৎ তোমাকে লিখিত 24 পেতেই হবে, তবেই কিন্তু তুমি পাস। যাদের 70-এ পরীক্ষা হয় তাদের কিন্তু 21 পেতে হয়, অর্থাৎ যদি তোমার পরীক্ষা লিখিত পরীক্ষা 80 নম্বরে হয় সেক্ষেত্রে তোমাকে 24 পেতে হবে, যদি তোমার লিখিত পরীক্ষা 70 নম্বরে হয় সেক্ষেত্রে তোমাকে 21 পেতে হবে এবং বাকি থাকছে প্রজেক্টের নাম্বার। এবার দেখো, ক্লাস 11-এর ক্ষেত্রে পাস ফেল করার দায়িত্বটা রয়েছে স্কুলের হাতে। তো সেক্ষেত্রে তোমাদের স্কুল কিন্তু তোমাদের পাস ফেলের নাম্বারটা নির্ধারিত করতে পারে। যেমন ধরো, বেশ কিছু স্কুল রয়েছে যে সমস্ত স্কুলের রেজাল্ট প্রত্যেকের খুব ভালো হয়, সেক্ষেত্রে পাস ফেলটা এই নাম্বারই ধরা হয়ে থাকবে, অর্থাৎ 80 নাম্বারের মধ্যে 24 নাম্বার পেলে পাস এবং 70-এর মধ্যে 21 পেলে পাস। আর প্রজেক্টে তোমাকে ধরো সেটা স্কুল থেকে একটা দিয়ে দেওয়া হবে। বেশ কিছু স্কুল রয়েছে যারা ক্লাস 11-এর ক্ষেত্রে প্রজেক্টের সাবজেক্টগুলো ফুল মার্কস দিয়ে থাকে। যেমন ধরো 20-র মধ্যে প্রজেক্ট হলে তোমাকে 20-তে 20 দিয়ে দেয় এবং 30-এর মধ্যে প্র্যাকটিক্যাল হলে তোমাকে সেখানে 30-এ 30 দিয়ে দেয়। আবার বেশ কিছু স্কুল রয়েছে সেই সমস্ত স্কুলে আবার নিজের মতো করে প্রজেক্ট আর প্র্যাকটিক্যালের নাম্বার বসানো হয়। ধরো প্রজেক্টে কাউকে 17 দেওয়া হয়, 18 দেওয়া হয়, কাউকে 16 দেওয়া হয়, কাউকে 15 দেওয়া হয়। পুরো বিষয়টা নির্ভর করছে কিন্তু তোমার স্কুলের হাতে। একই রকম ভাবে প্র্যাকটিক্যালের নাম্বারটাও পুরোটা নির্ভর করছে তোমার স্কুলের হাতে। যেহেতু ক্লাস 11-এর রেজাল্ট বোর্ডের রেজাল্টের সঙ্গে যুক্ত হয় না বা উচ্চ মাধ্যমিকের রেজাল্টের সঙ্গে যুক্ত হয় না, তো সেক্ষেত্রে ক্লাস 11-এর রেজাল্টটার সম্পূর্ণ দায়িত্বটা স্কুলের হাতে থাকে এবং এই রেজাল্টের খুব একটা গুরুত্ব নাই বললেও চলে। এবার দেখো, পাস ফেল বিষয়টা কিভাবে নির্ভর করা হয় সেটাও একটু বলে দিই। দেখো, তুমি যদি খুব ভালো স্কুলে পড়ো, ভালো স্কুল মানে ধরো তোমার স্কুলের রেজাল্ট খুব ভালো হয়, তো সেই সমস্ত স্কুলগুলোতে 11-এর পাস ফেলের বিষয়টা নির্ভর করে উচ্চ মাধ্যমিকের পাস ফেলের মতো। উচ্চ মাধ্যমিকে যেমন আমরা জানি 6টা সাবজেক্টের মধ্যে 5টা সাবজেক্টে পাস করতেই হবে এবং বাংলা ইংলিশে পাস করতেই হবে।
এবার দেখো উচ্চ মাধ্যমিকের 6টা সাবজেক্টের মধ্যে তো বাংলা ইংলিশ যদি বাদ দিই আমরা, সেক্ষেত্রে আমাদের থাকে 4টে সাবজেক্ট এবং এই 4টে সাবজেক্টের মধ্যে 3টে সাবজেক্টে পাস করতেই হয় এবং বাংলা ইংলিশে পাস করতে হয়। একই রকম ভাবে ক্লাস 11টাও নির্ভর করছে একই রকম ভাবে। 11-এও তোমাকে বাংলা এবং ইংলিশে পাস করতে হবে, অর্থাৎ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজে পাস করতে হবে। এছাড়াও তোমাকে আরো 3টে সাবজেক্টে পাস করতে হবে, তবেই কিন্তু তুমি পাস করতে পারছো। এবার দেখো আরো বেশ কিছু স্কুল রয়েছে যেই সমস্ত স্কুলের রেজাল্ট কিন্তু খুব একটা ভালো হয় না। সেই সমস্ত স্কুলে কি হয়, সেই সমস্ত স্কুলে একটা পাস নাম্বার নির্ধারণ করা হয়। কোনো স্কুলে বলে দেওয়া হয় 20 পেলে পাস, কোনো স্কুলে বলে দেওয়া হয় দুটো সাবজেক্টে ফেল করলে পাস, কোনো স্কুলে বলে দেওয়া হয় 3টে সাবজেক্টে ফেল করলে পাস, কোন স্কুল বলে ফোর্থ সাবজেক্টে ফেল করলে পাস, কোন স্কুলে বলা হয় সব মিলিয়ে 25 নাম্বার পেলে পাস, কোন স্কুল বলে সব মিলিয়ে 100 নাম্বার পেলে পাস। তো এই যে পাস ফেলের পুরো বিষয় সম্পূর্ণটা নির্ভর করবে তোমার স্কুলের হাতে, এটা কিন্তু বোর্ডের কোনো রকম এখানে দায়িত্ব নাই। বোঝা গেছে? যে সমস্ত স্কুল খুব ভালো রেজাল্ট হয় যে সমস্ত স্কুলে, সেখানে পাস ফেলটাই উচ্চ মাধ্যমিকের মতোই করা হয়। আর যে সমস্ত স্কুলে ধরো ধরো এমন একটা স্কুলে তুমি পড়ো, 100টা স্টুডেন্ট সেই স্কুলে, এবং সেখানে দেখা গেল 70 জন ফেল করে যাবে, তো সেক্ষেত্রে কি হবে বলতো, এই যে যারা মাধ্যমিক পাস করছে তারা গিয়ে ক্লাস 11-এ ভর্তি হবে, আবার এই 70 জন এসে ক্লাস 11-এ ভর্তি হবে। তো কি হবে, একটা বড় একটা হিউজ ক্লাসরুমের মধ্যে স্টুডেন্টদের বসতে দেওয়া যাবে না, এবং অপরদিকে আবার ক্লাস 12-এ স্টুডেন্টই পাওয়া যাবে না। তো সেক্ষেত্রে সেই সমস্ত স্কুলে কি করা হয়, এই তোমাদের পাসের নাম্বারটা কমিয়ে দেওয়া হয়। ধরো বলে দেওয়া হয় জাস্ট 20 নাম্বার প্রতিটা সাবজেক্টে পেলেই পাস, বা ধরো বলে দেওয়া হলো ফোর্থ সাবজেক্টে ফেল করলে পাস, বা আবার কোনো স্কুল বলে দেয় দুটো সাবজেক্টে ফেল করলেও পাস। আবার এমন স্কুল আছে আমি দেখেছি সেখানে বলে দেওয়া হয় সব মিলিয়ে তুমি 100 নাম্বার পেলেই কিন্তু পাস। তো এইভাবে কিন্তু ক্লাস 11-এর পাসটা নির্ধারণ করা হয়। এবার দেখো যে জিনিসটা তোমাদের বললাম, ফেল করলে কি হবে এইটা একটু বলে দিই। দেখো সবাই তো আর পাস করবে না, তার মধ্যে অনেকে রয়েছে যারা ফেল করবে। ফেল করলে কি হবে, দেখো ক্লাস 11-এ তুমি যদি ফেল করে যাও তো সেক্ষেত্রে কি হবে, ধরো তুমি ক্লাস 11-এ ফেল করে গেলে, তো সেক্ষেত্রে তোমাকে আবার ক্লাস 11-এই ভর্তি হতে হবে তোমার স্কুলে, এবং তুমি ক্লাস 11-এই রেগুলার স্কুল করতে পারবে। বোঝাতে পেরেছি? যদি তুমি ক্লাস 11-এ ফেল করে যাও, তুমি ক্লাস 11-এ আবার ঘুরিয়ে ভর্তি হবে এবং ক্লাস 11-এ রেগুলার স্কুল করতে পারবে। তবে একটা জিনিস তোমাদের খুব ভালো করে বলে রাখি, দেখো এই বছর থেকেই কিন্তু মাধ্যমিকের পর যারা 11-এ ভর্তি হবে তাদের কিন্তু সিলেবাসে পরিবর্তন আসছে এবং পুরো পরীক্ষা সিস্টেমটা পরিবর্তন হয়ে যাচ্ছে। তোমরা কি করেছো, ক্লাস 11-এ একটা ফাইনাল পরীক্ষা দিয়েছো 100 নম্বরের, এবার কিন্তু 50-50 করে সেমিস্টার হবে। তো বিষয়টা কি হচ্ছে, এই বছর ক্লাস 11-এর প্রত্যেকটা স্টুডেন্টকে পাশ করানোর কিন্তু একটা চাহিদা থাকবে।
এবং তুমি ধরে নিতে পারো এইবার কিন্তু ক্লাস ইলেভেনে 99% স্টুডেন্ট কিন্তু পাস করে যাবে। তুমি যে স্কুলে পড়ো না কেন 99% স্টুডেন্ট কিন্তু এইবার পাস করার একটা চান্স রয়েছে। যেহেতু নতুন সিলেবাস, তার উপর কোশ্চেন প্যাটার্ন একটা বিরাট পরিবর্তন, তো যারা পুরনো স্টুডেন্ট রয়েছে তাদেরকে আবার ঘুরিয়ে নতুন কিছু পড়তে হবে, নতুন ভাবে পরীক্ষা দিতে হবে। তো কি হবে, তারা পুরো বিষয়টা নিয়ে ঘেটে যাবে। তো এক্ষেত্রে কি হয়েছে, তোমাদের আশা করা যায় 99% স্টুডেন্টকে ক্লাস ইলেভেনে পাস করিয়ে দেবে। আশা করি পুরো বিষয়টা বোঝাতে পেরেছি। তো জাস্ট এগুলো তোমাদের জানার ছিল, আশা করি সবারই ডাউট ক্লিয়ার হয়েছে। তোমরা একটা অবশ্যই কাজ করো, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। দেখো তোমরা ক্লাস ইলেভেনের পর যখন ক্লাস টুয়েলভে উঠবে, 12 মানেই হচ্ছে উচ্চ মাধ্যমিক বা বোর্ড পরীক্ষা, সেটা কিন্তু গুরুত্ব সহকারে তোমাদের দিতে হবে। এবার দেখো বোর্ডের আগে একটা প্রিপারেশন স্টেজ রয়েছে, সেখানে সাজেশন কোশ্চেন রয়েছে, সংসদের কোশ্চেন রয়েছে। তো এই সমস্ত কোশ্চেনগুলো আমি তোমাদের করিয়ে থাকি। পাশাপাশি কিন্তু ক্লাস টুয়েলভের ফ্রি ক্লাসও আমি করিয়ে দেবো। তোমাদের ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞান, বলে রাখি তিনটে সাবজেক্ট নোট করে নাও, ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞান, এই তিনটে সাবজেক্ট কিন্তু আমি পড়িয়ে থাকি। এবং তোমাদের ইউটিউবে এই চ্যানেলের মধ্যে আমি পড়িয়ে দেবো এই তিনটে সাবজেক্ট, একদম সহজ ভাষায় পড়িয়ে দেবো। দেখো আগের বার তোমরা যারা এই বছর উচ্চ মাধ্যমিক দিল তাদের ইতিহাসের আমি মোটামুটি 6 থেকে 7টা বড় কোশ্চেন পড়িয়েছিলাম, দেখবে সেই 6-7টা কোশ্চেনই কিন্তু চলে এসেছে পরীক্ষায়। তো যারা সেগুলো করেছে তারা কিন্তু উপকৃত হয়েছে। তোমাদেরও এরকম আমি 10 থেকে 12টা ক্লাস করাবো বড় কোশ্চেনের ওপর, এবং তার মধ্যেই দেখবে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। তো তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করে দিও, আর বন্ধু বান্ধবের সঙ্গে কিন্তু অবশ্যই একটু শেয়ার করে দিও।